নমস্কার বন্ধুরা, মণিদীপা ক্রিয়েশনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ বানাবো সুজির মালপোয়া পিঠে। প্রথমে আমি এখানে নিলাম 250 গ্রাম সুজি আর 200 গ্রাম চিনি। এই দুইটি উপকরণ দিয়ে আজ মালপোয়া পিঠে বানাবো। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন প্লিজ। সুজিটা 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, তাই সুজিতে অল্প জল দিয়ে সুজিটা ভিজিয়ে নিলাম। আর এদিকে চিনির মধ্যে অল্প জল দিয়ে দিলাম যাতে চিনিটা গলে যায়। এখন ঢেকে রেখে দেব 30 মিনিটের জন্য, যাতে সুজিটা ভালো ফুলে ওঠে। ফিরে এলাম 30 মিনিট পর। দেখুন বন্ধুরা, সুজিটা অনেকটা ফুলে উঠেছে, চিনিটা অল্প গলে গেছে। এখন দুটি উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি নিলাম এক বাটি ময়দা, কিন্তু সবটা ময়দা আমি দেব না, অল্প দিলেই হয়ে যাবে। এখন সুজি আর চিনি ভালো করে মিশিয়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি ঠিক এই রকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা একটু ঘনই হবে। এদিকে বসিয়ে দিলাম কড়াই, তেল গরম হয়ে গেছে। এখন পিঠাগুলো ভেজে নেব। লো টু মিডিয়াম আছে সবগুলো পিঠা ভেজে নেব, না হলে ভেতরটা আবার কাঁচা থেকে যাবে। এই পিঠেগুলি ভাজতে কোনো ঝামেলা হয় না, খুব সহজেই হয়ে যায়। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে পিঠেগুলো। সুজির মালপোয়া পিঠে খেতে খুব ভালো। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমার পিঠের কালারটা কত সুন্দর হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।